আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে গেলেন বিচারপতি আব্দুর রউফ। তার নাম হচ্ছে আব্দুর রউফ। তার নামের সাথে বিচারপতি না বললে তাকে সহজে কেউ চিনে না। জাস্টিস ছিলেন তিনি, সুপ্রিম কোর্টের জাস্টিস ছিলেন তিনি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের জাস্টিস ছিলেন, একজন আইনজীবী ছিলেন। তিনি বাংলাদেশের একসময় সিইসি ছিলেন, চিফ ইলেকশন কমিশনার। তিনি একানব্বই বছর বয়সে ইন্তেকাল করেন। গতকাল, গত পরশু রাতে সম্ভবত ইন্তেকাল করেন। গতকাল গুলশান একের কাছে গাউসুল আজম নামের যে মসজিদটা রয়েছে সেখানে বাদ আসর তার জানাজা হয়েছে। সেখানে অংশগ্রহণ করার কথা ছিল আমাদের, আমি নিজে যেতে পারিনি, আমাদের সংগঠনের লোকজন অংশগ্রহণ করেছে জানা যায়। এই মসজিদেই তাকে আমরা শৈশবে, আমার যখন কিশোর বয়স, তাকে বহুবার এখানে নামাজ পড়তে দেখেছি, তার কাছাকাছি তাকে দেখেছি বিভিন্ন প্রোগ্রামে। এখানে জমিয়তুল মোদারেসিন নামে একটি প্রতিষ্ঠান রয়েছে বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসাগুলোর উন্নয়নের। এখানে মাওলানা আব্দুল মান্নান ছিলেন সাবেক ত্রাণ ও ধর্মমন্ত্রী জিয়া রাম জিয়াউর রহমানের আমলের, এরশাদের আমলের, তিনি তার প্রতিষ্ঠান এটা জমিয়তুল মোদারেসিন। এখানে বিচারপতি আব্দুর রউফ সাহেব আসতেন, আমি সেখানে যাতায়াত ছিল, তাকে আমি শৈশবে বহুবার সেখানে দেখেছি এবং তিনি জুমার নামাজ গাউসুল আজম মসজিদে আদায় আদায় করতেন। এর কারণ হচ্ছে গুলশান একই তার বাসা, ওখান থেকে কাছাকাছি। তো বিচারপতি আব্দুর রউফ সাহেবকে এভাবে কাছে থেকে আমি নিজে মহাখালী থেকেছি, তাকে কাছে থেকে দেখেছি। এটা একটা তার বাসার রেসিডেন্স এলাকার কাছে, এটা একটা পার্ট অংশ। আর হচ্ছে তাকে জাতীয় পর্যায়ে আমি বিভিন্ন অনুষ্ঠানে দেখেছি। তিনি ফুলকুড়ির চেয়ারম্যান ছিলেন। অনেক মিডিয়া বলে থাকে প্রায় একশো সংগঠনের তিনি প্রধান ছিলেন। বিভিন্ন সংগঠনের তিনি সমন্বয়ক, চেয়ারম্যান, সভাপতি ইত্যাদি বিভিন্ন পদে তিনি ছিলেন। তিনি বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোর নেতৃত্ব দিতেন। তিনি ইসলামিক কালচারকে ধারণ করতেন, মুসলিমদের যে আদর্শ সেটাকে ধারণ করার চেষ্টা করতেন। অনেক লম্বা, অনেক ফর্সা রঙের একজন মানুষ ছিলেন, বড় বড় দাড়ি ছিল, মাথায় কালো টুপি পরতেন, সাদা পাঞ্জাবি পরতেন।
তো কোনো কোনো সময় তাকে দেখেছি যদি বঙ্গভবনে রাষ্ট্রপতির ওখানে যেতেন তখন তিনি কোট টাই পরে যেতেন, কিন্তু মাথায় টুপি থাকতো। তো তিনি বহু বছর আগে সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন এবং চিফ ইলেকশন কমিশনারও ছিলেন পরবর্তীতে। তো চিফ ইলেকশন কমিশনার থাকাকালীন মাগুরার নির্বাচন বলে একটা কথা আমাদের মিডিয়াগুলোতে প্রায় বলে, এটা সম্পর্কে আমি কখনো স্টাডি করি নাই। আসলে মাগুরাতে কি হয়েছিল, এখানে আওয়ামী লীগের লোকজন এবং বাম রাজনীতিকরা বলার চেষ্টা করে সেখানে বিএনপি ভোট কারচুপি করেছিল। তখন বিচারপতি Abdur Rauf chief election commissioner ছিলেন এবং তার মাধ্যমেই সেটা ঘটেছে। এটা আওয়ামী লীগ আওয়ামী লীগ ঘরানার বাম রাম যারা বুদ্ধিজীবী তারা টেলিভিশন টকশোতে বিভিন্ন আলোচনা বলে থাকে, বিভিন্ন কলামে আর্টিকেলে সেগুলো তুলে ধরে। মাগুরা নির্বাচন নামে একটা কথা চালু আছে, আমি স্পেসিফিকভাবে এটা জানি না কি হয়েছে, স্টাডি করে দেখিনি। তো যাই হোক, বিচারপতি আব্দুর রউফ, তাকে বহু অনুষ্ঠানে আমি পেয়েছি, জাতীয় প্রেস ক্লাবে পেয়েছি। একবার পেয়েছিলাম, কবি আল মাহমুদ ছিলেন অনুষ্ঠানে, তখন তিনি ছিলেন প্রধান অতিথি এবং সভাপতি ছিলেন কবি আল মাহমুদ। তো প্রেস ক্লাবে বিভিন্ন অনুষ্ঠানে তাকে পেতাম, বিভিন্ন আলোচনায় তিনি, এবং বিশেষ করে বাংলাদেশে ইসলামিক রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামীর এবং ছাত্র শিবিরের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর অনুষ্ঠানে তিনি উপস্থিত থাকতেন। তিনি মানুষের বাংলাদেশের মানুষের যে মনের কথাগুলো বলার চেষ্টা করতেন, শিশুদেরকে ভালোবাসতেন, স্নেহ দিতেন এবং বাংলাদেশের কৃষ্টি কালচার কিভাবে থাকবে, মুসলিমদের কৃষ্টি কালচার কীরকম হতে পারে সেসব বিষয়ে তিনি কথা বলতেন। তিনি একজন অভিভাবক ছিলেন বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে, বা লেখক লেখিকা যারা আছেন লেখকদেরকে সম্মান করতেন। তিনি নিজেও লেখালেখি করতেন, খুব বেশি না হলেও মোটা লেখালেখি করতেন, স্পিচ করতেন। তো তিনি বাংলাদেশের মানুষের কাছে খুব পরিচিত, যারা শিক্ষিত মানুষ, রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদের অধিকাংশের কাছে বিচারপতি আব্দুর রউফ পরিচিত। তিনি ইসলাম ঘেঁষা ছিলেন, এজন্য যারা বাতিল শক্তি, বিশেষ করে অবৈধ ভাবে আওয়ামী লীগ যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল সাড়ে পনেরো বছর, বিচারপতি আব্দুর রউফকে রাষ্ট্রীয় অনুষ্ঠানগুলোতে দাওয়াত দিতেন না। তিনি এত বড় পর্যায়ের ব্যক্তি থাকা সত্ত্বেও তিনি চিফ ইলেকশন কমিশনার ছিলেন, সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের মধ্যে, বিচারপতিদের মধ্যে অন্যতম ছিলেন তিনি। একানব্বই বছর বয়স তার হয়েছিল মৃত্যুকালে। তো তাকে রাষ্ট্রীয় বড় বড় অনুষ্ঠানগুলোতে শেখ হাসিনা বিকৃত চরিত্রের নারী, তাকে দাওয়াত দিত না, তাকে হাইলাইট করতো না মিডিয়া। কারণ হচ্ছে তিনি ইসলাম ঘেঁষা ছিলেন।
তো যাই হোক, মহান আল্লাহ তাআলা তাকে ইহকালীন জীবনের বিভিন্ন দোষ ত্রুটি গুনাহ ক্ষমা করে দিয়ে তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। তার পরিবারের লোক লোকজনকে ধৈর্য শোক সহ্য করার সহ্য করার ক্ষমতা দান করুক। আর আমাদের বাংলাদেশে এই বিচারপতি আব্দুর রউফ আর ফিরে আসবে না। বাংলাদেশ কেন, আর ইহজীবনে কোনো বিচারপতি আব্দুর রউফ ফিরে আসবে না। তিনি চলে গেলেন। তিনি যে ভালো কাজগুলো করে গেছেন সেগুলো তার পরিবারের লোকজন যাতে মনে রাখে যে আমার পিতা, তার সন্তানদের মনে রাখা উচিত এবং অন্যান্য যারা বিচার অঙ্গনে যারা আছে তাদেরও উদাহরণ হয়ে থাকা উচিত তাদের কাছে, যে বিচার অঙ্গনে থেকে জাস্টিস থেকে পরবর্তী জীবনে রিটায়ার্ড জীবনে তিনি ভালো সামাজিক কাজ করেছেন, সমাজের উন্নয়নে ইসলামের কাজে নিজেকে নিয়োজিত রেখেছেন। বাসায় তিনি রিটায়ার্ড জীবনযাপন করেননি, ঘুমিয়ে থাকেননি, আরামায়েশ করেননি, বাইরে ছুটে বেরিয়েছেন। তো বিভিন্ন যারা জাস্টিস আছেন কোর্ট কোর্টে আইনাঙ্গনে যারা আছেন বা ইলেকশন কমিশনে যারা আছেন, তাদের সেখান থেকে একটা উদাহরণ নেওয়া যেতে পারে, শিক্ষা নেওয়া যেতে পারে যে বিচারপতি আব্দুর রউফ এত ভালো কাজ করেছেন, এটা আমরাও করতে পারি। মহান আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করুক। আসসালামু আলাইকুম।